এই হলেন আমাদের মেঘা ম্যাডাম।
নমস্কার।
এনার কথাই আপনাকে বলেছিলাম আমি।
আশা করি আপনি আমাকে ভালো করেই চিনতে পেরেছেন।
আপনারা বসে নিজেদের মধ্যে কথাবার্তা বলুন, আপনি ওনার সম্বন্ধে যা জানেন সেটা বলবেন। আপনারা কথা বলুন, আমি এক্ষুনি আসছি।
হ্যালো মেঘা আন্টি, কেমন আছেন আপনি? I think ঠাকুমা আর আপনার মাঝখানে আমি একটা ভালো মিডিয়েটর হতে পারি। আর এমনিতেও এটা জানার আমার খুবই আগ্রহ যে কিভাবে এই অ্যাওয়ার্ডটা আপনি নিজের নামে করলেন। I mean, আপনার অনুভব উপলব্ধি জানতে চাই।
আমি কি কি করেছি সেটা তুমি খুব শিগগিরই জানতে পারবে। সন্ত, আজ পর্যন্ত শুধু তোমার খুশি কেড়েছি, এবার আমি তোমার সবকিছু কেড়ে নেব। আর আজ তোমার হাত থেকে এই অ্যাওয়ার্ড নিয়ে তোমাকে তোমার জায়গাটা বুঝিয়ে দেব।
অনুষ্ঠান শুরু হতে চলেছে, আপনারা আসুন প্লিজ।
হ্যাঁ, বলছিলাম যে।
শুনুন মিস ত্রিবেণী।
হ্যাঁ বলুন।
আমি যতটা পেরেছি আপনাকে সাহায্য করেছি, কিন্তু আপনি এখন তৈরি আছেন তো? এটা খুবই একটা সম্মানীয় অ্যাওয়ার্ড, আর এ সম্মানের উপরে কোনো রকম যেন আঘাত না আসে।
আপনি চিন্তা করবেন না, অ্যাওয়ার্ডের সময় কোনো প্রবলেম হবে না। সব থেকে বড় কথা, একজন মহিলাকে সম্মান দেওয়া হচ্ছে, সেটা আমার মাথায় আছে। সব ঠিকঠাকভাবেই হবে।
ব্যাস, এরম হলেই ভালো হয়।
হুম।
আমি আসছি একটু।
দেখো বিক্রম, যখন সন্তু আন্টি নিজের বাড়িতে ফিরবে তখন ওনার মুখে জয়ের আর সম্মানের হাসি থাকবে।
নমস্কার, আপনাদের সবাইকে আজ আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই। আপনাদেরকে এটা বলার হয়তো প্রয়োজনই পড়বে না নারী শক্তি আজ কোথায় এসে পৌঁছেছে, কিন্তু আমরা আপনাদের এটা অবশ্যই বলতে চাইব যে আমাদের উদ্দেশ্যটা কি। আমাদের লক্ষ্য হলো এখানকার নারীদের উন্নতি, আর যে নারীরা সংঘর্ষ করে এগিয়ে চলেছেন তাদেরকে আরও উৎসাহিত করা। প্রতি বছরের মতো এবারেও আমরা সেই নারীদের সম্মানের জন্য আমাদের সমিতি এই অনুষ্ঠানের আয়োজন করেছে। আজও আমরা বিশেষ কিছু নারীকে সম্মানিত করব।
বিক্রম ত্রিবেণী কোথায়?
আমি কি করে জানবো?
এক্ষুনি তো তোর সাথে ছিল।
আরে আমি জানি না।
ও গড।
আর এখন হলো ওমেন্স অফ the substance অ্যাওয়ার্ডের। আর যে মহিলাকে এই পুরস্কার দেওয়া হচ্ছে ওনাকে এই মঞ্চে ডাকার আগে ওনার সম্বন্ধে কিছু বলতে চাই। উনি আমাদের দেশের মহিলাদের জন্য যে ত্যাগ স্বীকার করেছেন সে ব্যাপারেই কিছু বলতে চাই। উনি নিজেই একজন দৃষ্টান্ত, একজন প্রেরণা। উনি নিজের বাড়ি ছেড়েছেন, ওনার পরিজন ওনাকে ছেড়েছেন, তবু উনি মনোবল হারাননি। উনি মৃত্যুর সঙ্গে লড়াই করেছেন। আপনারা নিশ্চয়ই জানতে চাইবেন ওই মহিলা কে। তিনি হলেন মেঘা মেহরা। এটা আমাদের সৌভাগ্য, গত তিন বছরের বিজেতা মিসেস সন্তু মাহিয়া বংশী আজ আমাদের মধ্যে আছেন এই পুরস্কার দেওয়ার জন্য। সন্তু ম্যাডাম আসুন প্লিজ। এই পুরস্কার দেওয়ার আগে আমি মঞ্চে একজনকে ডেকে নিতে চাই দুটি কথা বলার জন্য, যেটা আজকের এই অনুষ্ঠানের জন্য খুবই গুরুত্বপূর্ণ। Please welcome Miss Triveni Rathore.
Triveni, এসব কি হচ্ছে?
শেষ। পাপ আর পাপির।
প্রথমেই আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাতে চাই যে আপনারা আমাকে সুযোগ দিয়েছেন এখানে এসে আপনাদের সাথে কথা বলার জন্য। কিন্তু ক্ষমাও চেয়ে নিচ্ছি, আমার এখানে আসা এক্সপেক্টেড ছিল না। কিন্তু ওনার ব্যাপারে আমি আর কী বা বলি, উনি যা করেছেন তা অতুলনীয়। খবরের কাগজে আপনারা যা পড়েছেন সেটা তো অর্ধেক কাহিনী, পুরো কাহিনী আমি আজ আপনাদের বলবো। আমি চাই আজ এই অ্যাওয়ার্ডটা দেওয়ার আগে আমি আপনাদের সবাইকে ওনার সত্যিটা জানাবো। ওনার মহানতার ব্যাপারে আর কী বা বলি, নিজেকে প্রাধান্য দেওয়ার জন্য তিনি তো সেই পরিবারের কথা বলেনই যে পরিবার তাকে এত কষ্ট দিয়েছে। কিন্তু সেই পরিবারের কথা আজ আমি আপনাদের সবাইকে বলবো। সেই পরিবারের নাম হলো মাহিয়া বংশী পরিবার। আর সেই মহিলা যে মেঘা ম্যাডামকে এত কষ্ট দিয়েছেন তিনি আর কেউ নন, সন্তু মাহিয়া বংশী। হ্যাঁ, সেই সন্তু মাহিয়া বংশী যে বিগত তিন বছর ধরে এই অ্যাওয়ার্ডটা জিতে আসছেন। সন্তুই একমাত্র ব্যক্তি যে মেঘার থেকে তার অধিকার ছিনিয়ে নিয়েছেন, তার স্বামীকে তার থেকে দূরে সরিয়ে দিয়েছেন, তারপরেও তাকে বাধ্য করেছেন যে ওনাকে দেশ ছেড়েও চলে যেতে হয়েছে। সত্যি এক মহিলাই আরেক মহিলার শত্রু হয়। এবার এটা হলো সেই কাহিনী যেটা মেঘা ম্যাডাম আপনাদের সবাইকে বোঝাতে চেয়েছেন। এবার আমি আপনাদের বলছি যে সত্যিটা আসলে কি। সত্যিটা হলো যে এই মহান মেঘা ম্যাডাম পুরো মাহিয়া বংশী পরিবারকে নিজের চক্রান্তে ফাঁসিয়েছেন। উনি সবাইকে বাধ্য করেছেন ওই বাড়ির বৌমা হিসেবে মানতে। আর তারপর যখন মাহিয়া বংশী পরিবার ওনাকে স্বীকৃতি দিলেন, তখন তিনি এমনই একটি কাজ করলেন যা একজন মহিলাই করতে পারেন। উনি পরিবারকে ভাঙতে শুরু করলেন। আর তারপর যখন সত্যি সামনে এলো যে উনি কখনো ধর্মরাজবাবুর স্ত্রী ছিলেনই না, তখন ওনার কাছে পালানো ছাড়া আর কোনো রাস্তা ছিল না। কিন্তু সেই সময়ও উনি স্ত্রী জাতিকে আরও সম্মানের জায়গায় পৌঁছে দিলেন। উনি সন্তু আর ধর্মরাজের সন্তানকে চুরি করে নিলেন।
একজন নারী হয়ে অন্য নারীর মমতার ওপর বাধা সৃষ্টি করলেন। আর শুধু এটুকুই নয়, উনি সেই বাচ্চাকে নিজের কাছে বহু বছর রেখেছিলেন। উনি সেই সন্তানের মনে বিষ ভরে দিয়েছিলেন, নিজের পরিবারের বিরুদ্ধে এবং নিজের মায়ের বিরুদ্ধে।
এটা মিথ্যে।
তাহলে সত্যিটা কি? আপনি কি ধর্মরাজবাবুর স্ত্রী?
হ্যাঁ।
কি প্রুফ আছে আপনার কাছে? কোন ডকুমেন্টস বা কোন ম্যারেজ সার্টিফিকেট? কিচ্ছু নেই আপনার কাছে, কোনো প্রমাণ নেই। প্রমাণ আমার কাছে আছে, আর সেই প্রমাণ হলো বিশাল, যে সন্তু আর ধর্মরাজবাবুর ছেলে, মেঘার নয়।
কি প্রমাণ আছে তোমার কাছে?
D N A test. এটারই যোগ্য উনি, এটারই যোগ্য। ওনার তো এই পুরস্কারটা পাওয়াই উচিত। স্ত্রী জাতির নামে উনি যা করেছেন তা তো ইতিহাসের পাতায় লেখাই থাকবে, কিন্তু স্বর্ণাক্ষরে নয়, কালো অক্ষরে। ওনার সাহস তো দেখুন, এত কিছু হওয়ার পরেও উনি এখানে এসে সেই সন্তুর হাত থেকে পুরস্কার নিচ্ছেন যার উনি সংসার নষ্ট করেছেন, যার সন্তান উনি চুরি করেছেন। এবার আপনারাই সিদ্ধান্ত নিন, ওনার কি পুরস্কার পাওয়া উচিত? এই মহিলার, যে না ভালো মা, না ভালো স্ত্রী, না কোনো ভালো মহিলা, আর না ভালো মানুষ।
আমরা কৃতজ্ঞ ত্রিবেণীর কাছে, যিনি আমাদের সংস্থার সম্মানকে ধুলোয় মিশে যেতে দেননি। যদি এই পুরস্কার মেঘাদেবীকে দেয়া হতো তাহলে নারী জাতির অপমান হতো। এই পুরস্কারের আসল অধিকারী হলেন সন্তু মাহিয়াবংশী, যিনি সবকিছু জানা সত্ত্বেও মেঘাদেবীকে কোনো অভিযোগ করেননি। আর উনি এখানে স্বামীর সম্মান রক্ষা করার জন্য এখানে পুরস্কার দিতে এসেছেন। আমি অনুরোধ করছি দীপ্তিদিকে সন্তু ম্যাডামকে এই সম্মানে সম্মানিত করুক।
বিশাল, চলো এখান থেকে, চলো।
ম্যাম, এটা কি সত্যি?
ম্যাম, ডিএনএ টেস্টের ব্যাপারটা কি?
ম্যাম প্লিজ আমাদের বলুন। ম্যাম বলুন ম্যাডাম।
আপনি বিশালকে নিজের সন্তান বলে কেন ম্যাম,
কোনো প্রশ্নের উত্তর আমি দিতে চাই না, মাও দেবেন না।
ম্যাম।
সরে যান আপনারা, প্লিজ সরে যান, প্লিজ। ক্যামেরা বন্ধ করুন, ক্যামেরাটা বন্ধ করুন বলছি।
উনি পরিবারকে ভাঙতে শুরু করলেন। আর তারপর যখন সত্যি সামনে এলো যে উনি কখনো ধর্মরাজবাবুর স্ত্রী ছিলেনই না, তখন ওনার কাছে পালানো ছাড়া আর কোনো রাস্তা ছিল না। একজন নারী হয়ে অন্য নারীর মমতার ওপর বাধা সৃষ্টি করলেন, যে না ভালো মা, না ভালো স্ত্রী, না কোনো ভালো মহিলা, আর না ভালো মানুষ।
আমি প্রতিশোধ নেব মা। তুমি আজকে এখানে যতটা অপমানিত হয়েছ তার থেকে বেশি অপমান আমি ওদের করব। ওই ত্রিবেণী ওর এই ব্যবহারের জন্য ওকে এত বড় মূল্য চোকাতে হবে যা ও কোনোদিন স্বপ্নেও ভাবতে পারবে না।
আজ তো দারুণ ব্যাপার হলো। যদি তোমরা ওখানে থাকতে না, দেখতে মেঘার মুখটা দেখার মতো ছিল, মুখ লুকিয়ে বেড়াচ্ছিল সবার থেকে।
ঠিক হয়েছে।
ঠিকই বলে সবাই, ভগবান যাই করে ভালোর জন্য করে। আর আজ যা কিছু হয়েছে তাতে আমাদের সন্তুর আরো সম্মান বেড়েছে।
পরপর চারবার সন্তুই এই পুরস্কার পেল, এটা কোনো ছোটখাটো কথা নয়।
আমরা সবাই তো কথাই বলে যাচ্ছি, কিন্তু যার জন্য এই সব কিছু হয়েছে আমাদের তো তাকেও ধন্যবাদ জানানো উচিত। আজ এই মাহিয়া বংশী পরিবারের সম্মান বেঁচে গেছে শুধুমাত্র ত্রিবেণীর জন্যে।
ঠিকই বলেছে সন্তু, আর যা কিছুই হয়েছে সবকিছু ত্রিবেণীর জন্য হয়েছে।
হ্যালো হ্যালো হ্যালো, রাবণ মরতেই সবাই রামের নামের জয় জয়কার করছে। আরে ভাই, হনুমানের কি হবে যে লঙ্কাকে খুঁজে বের করেছিল? সবাই ত্রিবেণী বৌদিকেই ক্রেডিট দিচ্ছে। আরে আমিও তো কিছু করেছি নাকি?
আরে চম্পাকলি, সবার জন্য কফি আন।
আপনারা সবাই এসে গেছেন?
কেন, তোর বাপের বাড়ি যাওয়ার আছে নাকি?
না পিসিমা, ওই মালিক আসার কথা তো। হ্যাঁ, সূর্য বাবার ফোন এসেছিল বিলেত থেকে। মালিক এক্ষুনি প্লেন থেকে নামবেন, ড্রাইভারকে পাঠিয়ে দিতে বলেছেন। আমি অনেকবার ফোন করলাম, কিন্তু আপনাদের কাউকেই ফোনে পাইনি।
মালিককে আনতে তো কেউ যায়ওনি, উনি হয়তো একা একাই আসছেন। এতটা রাস্তা ওনার এভাবে একা ফিরে আসা একদম ভালো লাগে না। কে জানে উনি আসার পরে কত রেগে যাবেন। হ্যাঁ তো একা যখন আসছেন তখন আসতে দাও ওনাকে। এমনিতেও আমার কি যায় আসে? হুম, আমি কি করব? উনি একা আসুন বা অন্য কারোর সাথে আসুন, যখন আমি ওনার জীবনের সঙ্গে যুক্তই নেই তখন।
মনে হয় মালিক এসে গেছেন।
চম্পাকলি, আমার সঙ্গে চলো, আমার একটু কাজ আছে।
মালকিন, মালিক এতদিন পরে আসছেন, অন্তত ওনার সঙ্গে দেখা তো করুন।
বেশি কথা বলো না, আমি বললাম না, আমার সঙ্গে চলো, চলো।
আরে সবাই কোথায় কোথায় গেলে সবাই বাড়িতে? আরে বেঁচে থাকো বাবা, বেঁচে
প্রণাম দাদু।
জয় শ্রীকৃষ্ণ দাদু।
থাকো, বেঁচে থাকো। কি হিতেন বাবা, কেমন আছো তুমি?
তুমি কেমন আছো বাবা?
বেঁচে থাকো বাবা। কি ব্যাপার সবার, হ্যাঁ আমার উপর রেগে আছো নাকি তোমরা?
ছেলেদের ওপরে কেউ কি রাগ করে?
হুম,
কতদিন পরে তোকে দেখলাম, আমার মন খুশি হয়ে গেছে। আজ তো আমার খুশি দ্বিগুণ হয়ে গেছে।
আমার আসার থেকেও কি কারণে তুমি আজ অত্যধিক খুশি আমায় বলো সেটা?
আরে দাদু, আজকে যা অ্যাওয়ার্ড ফাংশনে হয়েছে তা কি কম ছিল নাকি?
ও হো হো, হ্যাঁ তো। কি বলছো তুমি এসব দিদি ভাই? মেঘা এখনো বেঁচে আছে?
হ্যাঁ ভাই, ও এখনো বেঁচে আছে। আর তুই জানিস, বিশালকেও কিন্তু ওই উস্কে ছিল।
আরে মেঘা বেঁচে থাকুক না থাকুক তাতে আমাদের কি? আমাদের সন্টু তো পুরস্কার পেয়েছে না, তার জন্য একটা পার্টি করতে হবে, ব্যাস আমি তো এটাই চাই।
দিদা একদম ঠিক কথা বলেছে, একটা পার্টি তো হওয়া অবশ্যই দরকার, কালকেই পার্টি হবে।
হ্যাঁ হ্যাঁ, পার্টি ফার্টি তো সব হবে, কিন্তু এখন আমাকে এটা বল, তোর মা এখন কোথায় রয়েছে? ও হো হো হো, রেগে আছে তাই না? কোনো ব্যাপার না, আমি ওপরে গিয়ে দেখছি বিষয়টা। একটা কথা বলতো, খুব রেগে আছে নাকি? মানাতে পারবো তো?
কিন্তু তুমি এত ভয় পাচ্ছ কেন?
এ মূর্খ, ধর্মরাজ মাহিয়া বংশী তার স্ত্রীকে ভয় পাবে? হ্যাঁ, মূর্খের মতন কথা বলছিস। আমি এক্ষুনি গিয়ে দেখে আসছি ব্যাপারটা, ওকে মানিয়ে আসছি। ধরো আমি একটু দেখে আসি ব্যাপারটা।
চম্পাকলি, তুমি গিয়ে আমার বাকি শাড়িগুলো নিয়ে এসো।
মালকিন, মালকিনি জিনিসগুলো কোথায় রাখবো, কোন ঘরে বলে দিন।
ঘরে তো বাড়ির লোকেরা থাকে, আমি গিয়ে গেস্ট হাউসে থাকবো। আমার জিনিসপত্র ওখানে রেখে দিও চম্পাকলি।
এই চম্পাকলি, তোর মালকিনকে তুই একবার বল যে অতিথিদের থাকার যে ঘরটা রয়েছে না, সেটার খুব খারাপ অবস্থা হয়ে রয়েছে, ওটাকে একটু মেরামত করতে হবে।
চম্পাকলি, ওনাকে বলে দাও যে আমি এবার থেকে অন্য কোনো ঘরে গিয়ে থাকবো।
একটু বলে বোঝা তোর মালকিনকে। আরে ওই ঘরটার মধ্যে যে পাখাটা রয়েছে সেটাও চলে না, গরম লাগে খুব।
আমার গরমে থাকার অভ্যেস আছে। আর ওনাকে জিজ্ঞাসা করো যে ওনার কি যায় আসে তাতে, আমি গরমে থাকি আর রোদে থাকি।
চম্পাকলি, আমি বলে দিয়েছি একবার, জিনিসপত্রগুলো এখানেই রেখে দে।
মালকিন, মালিক, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আপনাদের ঝগড়া আপনারাই মিটিয়ে নিন। আমি আমি আসছি।
এই সন্তুরি, কেন নাটক করছিস বলতো এরকম? হ্যাঁ,
আপনি আমাকে আপনার জীবন থেকে বের করে কি উপকার করেছিলেন বলুন?
আরে মূর্খ, আমি যে কাজটা করেছি সেটা শুধুমাত্র তোর জন্য করেছি রে। তুই যদি তোর ছেলের কাছে না যেতিস তাহলে ব্যাপারটা ঠিক হতো না। আর তাছাড়া ওই অসভ্য ওই দুরাচারী ছেলেটা কাগজপত্রে সই করা ছাড়া তোকে নিতেও চাইছিল না।
তাহলে এটা করে আপনি প্রমাণ করে দিলেন তো যে আপনি আমাকে খুব ভালোবাসেন। সাত পাকে ঘুরে আপনি আমাকে বাড়িতে নিয়ে এসেছিলেন, সারা জীবন একসাথে থাকবেন কথা দিয়েছিলেন, কিন্তু আমি তো জানতাম না যে আমাদের বন্ধন একেবারেই মজবুত নয়, যে একটা কাগজে সই করলেই সেই ভালোবাসা, সেই সম্পর্ক সব নষ্ট হয়ে যাবে। আমি আমার ছেলের কাছে গেছিলাম, আপনাকে ছেড়ে দিয়ে গেছিলাম, কিন্তু আপনার সাথে সম্পর্ক ভেঙে যায়নি মালিক। যে অধিকারের সঙ্গে আপনি আমাকে আজ আটকাচ্ছেন, যদি আগে আটকাতেন, আপনার কি মনে হয়েছিল যে আপনার সন্তু আপনার কথা শুনবে না?
শোন, একটা কথা আমার ভালো করে বোঝার চেষ্টা কর।
না মালিক, আর আপনার কোনো কথা বলার দরকার নেই। এটা আপনার ভুল নয়, আপনার অপরাধ। যখন আপনি আমাকে আপনার জীবন থেকে বেরই করে দিয়েছেন, তখন আপনার তো আমার জন্য দুঃখ পাবার কথা নয়।
আরে এই কি বলবো আমি ওকে?
বাবা,
হ্যাঁ বাবা বল।
সন্তু খুব রেগে আছে।
হ্যাঁ রেগে তো আছো খুবই, কিন্তু আমি জানি ওকে কিভাবে মানাতে হবে আসলে।